এ পুচু,
হ্যাঁ,
আজকে কি বলতো?
পঁচিশে ডিসেম্বর।
তো তুই কোথাও যাবি নাকি ঘুরতে?
হ্যাঁ যাবো তো। উমা, আজকে তো ক্রিসমাস ডে, ভুলে গেছিলাম।
কোথায়? তাহলে কোথায় ঘুরতে যাবি?
কোথাও যাব? যাব না, ঠান্ডায়।
কেন যাবি না?
এমনি যাবো না, ভাল লাগে না ঘুরতে।
ভাল লাগে না তোর? আবার ঘুরতে ভাল লাগে না?
আমি দীঘা, পুরী ওইসব জায়গা আমার ভাল লাগে। কত সুন্দর।
তোর বাবা নিয়ে যাবে না সেটা বল। তাই তো?
বাবা ঠিক নিয়ে যাবে।
হুম, বাবার কথা কিছু বলা যাবে না। এই দেখ, তোর জন্য আমি একটা কেক নিয়ে এসেছি।
কেক নিয়ে এসছো?
হ্যাঁ, এই নে ধর।
কই দেখি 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 তো খুলে। ইমা, এটা তো খালি, তুমি আমাকে উল্লু বানালে। আর তার সাথে আমি কথাই বলবো না, ভেবেছিলাম কেক থাকবে, আমি একা একা খাবো, তুমি আমাকে উল্লু বানালে। আমি কথাই বলবো না।
এই, ও তুমি শুধু আমাকে উল্লু বানাবে আর আমি তোকে উল্লু বানালেই তোমার রাগ হয়ে যায় না?
হ্যাঁ আমার রাগ হয়, আমি তো ছোট মানুষ, তুমি তো এখন বড় হয়ে গেছো। বড়রা ছোটদেরকে উল্লু বানায়
ও, বড়রা উল্লু বানাতে পারে না?
না, পারবে না, ছোটরাই বানাবে শুধু উল্লু।
শুধু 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 ছোটরাই বানাবে, মানে তুই বানাবি শুধু আমাকে।
হ্যাঁ আমি বানাবো, আমি ছোট না এখন, তুমি তো বড় হয়ে গেছো।
আচ্ছা ঠিক আছে। এত রাগ করছিস কেন তুই? হ্যাঁ,
আমি অনেক রাগ করি।
ও তুই অনেক রাগ করিস।
হ্যাঁ,
তোর এত রাগ কোথা দিয়ে আসে?
আমার মাথা থেকে আসে।
তোর মাথা থেকে আসে?
হ্যাঁ,
এই নে ধর, রাগ করিস না, ধর।
তুমি আবার আমার উল্লু বানাবে, এটার মধ্যে আমি কিচ্ছু নেই, আমি সব জানি।
ঠিক আছে, এটা খুলে দেখ কিছু আছে কি নেই।
আমি তো খুলে দেখছি, যদি না থাকে আমি তোমার সাথে কথাই বলবো না।
হুম, ঠিক আছে, খোল। হুম, আচ্ছা ঠিক আছে, খোল।
এটা তো সত্যি কেক আছে।
তাইলে হুম দিলেই।
ও মামা সরি, এটা তো আমি ভাবছিলাম কেকই ছিল না। এটা খুলি আমি।
আচ্ছা খোল,
কত সুন্দর কেক, আমি কাটবো কিন্তু। দেখো বন্ধুরা কেকটা কত সুন্দর।
তুই খা কেকটা।
আমি এখন খাবো, আমি একা একা খাবো, তুমি বাবা খাবে না নাকি?
ও, আমাদেরকেও দিবি তাহলে?
হ্যাঁ দেবো, আমি সবাইকেই দিয়ে খাই। ধরো আমি কেক কাটবো, তোমরা খাবে।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে এক পিস দেবো, বাবাকে এক পিস দেবো, আমি এক পিস খাবো।
আচ্ছা ঠিক আছে।
এটা এখন ঢুকিয়ে রাখি, পরে রাত্রেবেলা পড়তে যাবো না, পড়ার থেকে এসে দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, ঢুকিয়ে রাখ তা। হুম, আচ্ছা ঠিক আছে।